চলে যাচ্ছি ভালুকা, আর ভালুকা যাইনি এখন, বর্তমানে আমি মেন রোডে দাঁড়িয়ে আছি। এই যে আমি আর আমার গাড়ি, আরও এই যে বন্ধুর গাড়িগুলো আছে, মোটামুটি চারটা গাড়ি। আর এই যে একটা বন্ধু এই যে দাঁড়িয়ে আছে। তো তুমি কিছু বলবা বন্ধুদেরকে, বলো কিছু যে লাইক।
দাদারা আপনারা লাইক শেয়ার করবেন দাদা বন্ধুকে। আমরা যাচ্ছি এখন ভালুকা, আমাদের লোক মরেছে, এই যে সামনে আসছে লোক মরেছে, আমরা যাচ্ছি ভালুকা শ্মশানে।
এই যে আসছে, দেখো পাবলিক প্লেসে, পাবলিক প্লেসে ভিডিও বানাচ্ছি, পাবলিক প্লেসে। এই যে দেখো সব পাবলিক। ভাই পাবলিক প্লেসে ভিডিও তো লজ্জা তো লাগে, অবশ্যই লাগবে, কিন্তু লজ্জা করার কিছু নাই ভাই। আমি তো কাউকে কিছু করছি না। আমি বর্তমানে যে দেখো এখন মেন রোডে দাঁড়িয়ে আছি, এই যে দেখো, আর এই যে আমি আছি, আর যে বন্ধু আছে দেখো, এই যে এলপি আসছে এই সাইডে। পাবলিক প্লেসে ভিডিও বানিয়ে লজ্জা করে লাভ নাই। কেন লজ্জা করবো ভাই, আমার মোবাইল, আর কারো আমি কিছু করছি না, या কারো কোনো ক্ষতি করিনি। তো ভাই তোমরাও যে যে লজ্জা পাচ্ছ পাবলিক প্লেসে ভিডিও করতে, তো আমি তোমাদেরকে বলবো, আমার যে অডিয়েন্স আছে, কেউ যদি কোনো ক্রিয়েটার ভাই করো, তো অবশ্যই আমি সাহস দিব যে করো তোমরা। এখন ভালুকা যাবো, এই যে লাস্ট এসছে। হ্যালো গাইস, আজ চলে এসেছি ভালুকা। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ভালুকা আমি বাদে আছি, আর বাদের লোকেশনটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা দেখো লোকেশনটা কোথায় ভালুকা। এই রাস্তাটা যাবে ভালুকা স্ট্যান্ড, আর এটা চলে যাবে দিয়ারা। আর দেখো এই যে পুরাতন বাঁধ। আর আমরা এসছি, মানে আমরা এসছি যে আমাদের ওখানে একজন ইহলোক থেকে পরলোক গমন করেছেন। তো আমরা ভুটভুটি চালক, ভুটভুটি নিয়ে এসছি, চার পাঁচজন বন্ধু এসছি। এই যে এক বন্ধু, আর এই যে দেখো গাড়িগুলো আমাদের, এই যে লাইনে সব দাঁড়িয়ে আছে। আর সব লাস্টে এই যে দেখো ভাই আমার থার, বুঝতে পারলে? আর এই যে একটা বন্ধু এই যে এখানে আছে বন্ধু, আর আমার
হাই।
দেখলে আমার বন্ধুদেরকে। তো আমার বন্ধুর একটা মাথায় চুল নাই, বুঝতে পারলা? তো এখন ট্রিটমেন্ট চলছে, অবশ্যই ডাক্তার দেখিয়েছে, তোমরা কিছু মনে করো না। তো এখন বর্তমানে পাবলিক প্লেসে ভিডিওটা বানাচ্ছি, ব্লগ ভিডিওটা। পাবলিক প্লেসে ব্লগ ভিডিও বানাতে ভাই দেখো অনেকেরই লজ্জা লাগে, আমারও লাগছিল। আজ মোটামুটি আমি যখন পাবলিক প্লেসে আমি কোনোদিন ক্যামেরা অন করতে পারিনি, লজ্জা লাগছিল। কিন্তু এখন বর্তমানে দেখছি যে ভাই ক্যামেরা আমার, মোবাইল আমার, তো কাউকে দেখে লজ্জা করে লাভ নাই। আমি তো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তো কোনো অসুবিধা নেই। দেখো পাবলিক প্লেসে একদম বর্তমানে পাবলিক প্লেসে আছি, পুরো পাবলিক প্লেসটা দেখাচ্ছি। আর দেখো কত পাবলিক, এই যে দেখো, এই যে আসছে, দেখতে পাচ্ছ? দেখো তো আমি তোমাদেরকেও বলছি ভাই, যে লজ্জা করছো তো ফোন উঠাও। আর যদি তোমাদের কোনো ভাই বোন ক্রিয়েটার যারা আছো, যদি লজ্জা পাও, তো লজ্জা করার কিছু নাই ভাই। এই দুনিয়াতে কেউ কাউকে খেতে দিবে না, এক মুঠ কেউ দিবে না খেতে। তুমি যদি 4 দিন পড়ে থাকো কেউ দিবে না, তো লজ্জা করার কিছু নাই। লজ্জা করিও না, আমিও লজ্জা করছিলাম, তো অবশ্যই এখন আমি বর্তমানে লজ্জা করি না। এখন আমি পাবলিক প্লেসে যেখানে সেখানে ব্লগ বানিয়ে নিই। আর দেখো এই যে কত পাবলিক আছে, দেখো এই যে পাবলিকগুলো আসছে, দেখো কত আছে আছে। আর আমি ঠিক ওদের মাঝে আজ ব্লগ ভিডিওটা বানাচ্ছি, এদের মাঝে আছি এখন বর্তমানে। আর দেখতে থাকো, যে দেখো এই ছেলেগুলো, দেখো কত ছেলেগুলো আছে সব ভালুকা বাদে। আর বর্তমানে আমি এখন ভালুকা ঠিক যেটা আমাদের পুরাতন বাঁধ, এই যে বট গাছটা কে কে চেনো, চিনলে অবশ্যই। এই দেখো এই সাইডে, মানে এটা নদী না, তো নদীর সাথে লাগোয়াও নাই। এই দেখো গোয়ালার মহিষগুলো সব জলে। এই যে দেখো আমার বন্ধু কি বলবে।
দাদা আমরা এসেছি ভালুকা বাজার, ভাড়া নিয়ে এসেছি। দাদা যে ভিডিও বানাচ্ছে উনিও ভুটভুটি চালক, পারলে আপনার লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, আমিও ভুটভুটি চালক,
আমিও একটা ভুটভুটি চালক, আমিও ভিডিও বানাতে এসেছি এখানে ওর সঙ্গে।
এটা বন্ধু, খুব পুরাতন বন্ধু, বুঝতে পারলা কি করবো, বন্ধুদের সাথেও একটু টাইমই করতে হচ্ছে। আর এই যে এখন আমি বাঁধের উপরে উঠছি, বাঁধের উপরে বর্তমানে এই যে বট গাছ, আর এই যে গোয়ালাদের গরু মহিষ বাঁধা আছে এখানে দেখো।
দূরে যাবো।
হ্যাঁ, এই যে ঘোষদের বাঁধান আছে। আর এই যে এই কাকু, কাকু আপনার বাড়ি কোথায়?
এখানে
এখানে? এটা কি বাঁধটা কি এটা নতুন বাঁধ না পুরাতন বাঁধ?
পুরাতন বাঁধ।
এটা পুরাতন বাঁধ। হ্যাঁ? দেখেন
এটা কি আছে?
এই কাকু ভালুকারি, তো কাকুর সঙ্গে দেখা গেল, কাকু খুব ভালো, খুব ভালো লাগলো। কাকুই আমাকে বললো যে এটা পুরাতন বাঁধ, এখন বর্তমানে পুরাতন বাঁধে কাকুরা দাঁড়িয়ে আছে। আর এই সাইডে দেখো ঘোষদের গরু মহিষ আছে। এই বট গাছটা অবশ্যই চেনো, সবাই চেনো, ভালুকা আসো চেনো এই বট গাছটা। আগে হয়তো খাল ছিল জায়গাটা, এই যে জায়গাটা খাল ছিল, আর এখন জায়গাটা মানে মেরামত করা হয়েছে, মাটি দেওয়া হয়েছে, খুব লং হয়েছে। এই দেখো এই যে নদীর দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো পুরো নদী, এখন নদী তো অনেক দূরে চলে গেছে। আর পুরো ভাই এখন এই সাইডে মানে ভুট্টা চাষ হয়, মানে যাকে বলে আমরা মাকই বলি, এই ভুট্টা চাষ হয়। তো হিন্দি মে বলতে হয় মক্কা। দেখো ভাই পুরো ফাঁকা আছে। আর ভাই দেখো কখনো কখনো হিন্দি বলি, তো কিছু মনে করিও না, আর কমেন্ট খারাপ করবে না কেউ, আমি বেঙ্গলি অবশ্যই। এই দেখো, আর দেখি কার সঙ্গে গোয়ালা কাকুরা বসে আছে, অবশ্যই আমি ওর সঙ্গে কথা বলছি। আমরা এখন বর্তমানে বাদের উপরেই আছি। আর যে যে ভালুকা থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই ভাই ভিডিওটা দেখবে। আনলাম তোমাদের দেখার জন্য। আমার ফ্যান ফলোয়ার যারা আছো অবশ্যই ভিডিওটাকে দেখবে। খুব long video আছে, YouTube এ লোড দেবো ভিডিওটা। আজ ব্লগ ভিডিওটা মানে এখানে আসলাম বলেই দেখালাম তোমাদেরকে।